MrBeast এর ছোট ভাই mustak, শুনতে অবিশ্বাস্য মনে হলে এই হচ্ছে MrBeast এর ছোট ভাই। ইউটিউবের দ্বিতীয় রেকর্ড করেছেন এই mustak। আপনারা, আমরা এবং সকল কন্টেন্ট ক্রিয়েটর জীবনে যা করতে পারেননি, এই ছোট্ট শিশুটি মাত্র সাতটা পাঁচটা ভিডিও দিয়ে যা করেছেন তা যেন অতুলনীয়, কেউ ভাবতে পারেননি। মাত্র পাঁচটি ভিডিও দিয়ে তিনি সাত হাজার প্লাস সাবস্ক্রাইবার এবং অনেকের কাছেই ভালোবাসা তিনি জয় করেছেন, অনেকের কাছে বাহবার শিকার এই ছোট্ট শিশু mustak. কি করে অথবা কেনই বা তার এত পরিচিতি আজ বাংলাদেশে, বাংলাদেশের প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটরসে একদম ঊর্ধ্বে রয়েছেন এই mustak. মাত্র সাতটা পাঁচটা ভিডিও আপলোড দিয়ে মাত্র সাত দিনে তিনি করিয়ে দেখাচ্ছেন বিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার এবং ভিউ প্রায় তিন থেকে চার লাখের উপরে। এক একটা ভিডিওতে হাজার হাজার কমেন্ট, হাজার হাজার মানুষের ভালোবাসা পেয়েছেন এই কম বয়সে এই ক্রিয়েটিভ mustak। তাই তো তাকে বলা হচ্ছে MrBeast এর ছোট ভাই। তবে অনেকেই তাকে নিয়ে নিন্দা প্রকাশ করতেছেন, অনেকে এরকমটাও মন্তব্য করেছেন যে mustak এর দেখানো সকল সাবস্ক্রাইব এবং সকল ভিউ কেনা, তাহলে কেনই বা সাতটা পাঁচটা ভিডিওতে এত হাজার হাজার মানুষের কমেন্ট কমেন্ট তাহলে কি আসলেই কেনা এই mustak এর? প্রশ্ন থাকবে আপনাদের উপর। আপনারা জানলে অবশ্যই এই MrBeast এর ছোট ভাইয়ের উদ্দেশ্য করে আপনারা অবশ্যই আমার কমেন্টে সবকিছু বলে দিয়ে যাবেন। তবে কিন্তু আপনারা যারা যারা ক্রিয়েটিভ mustak এর ভিডিও দেখেছেন তারা তারা হয়তো অবশ্যই বুঝতে পারছেন এই কম বয়সে এত কিছু করা সম্ভব। তার উপস্থাপনা এতটাই যে এতটাই স্কিল এবং আপনারা তার ভিডিও ধরন এবং কথা বলার সিস্টেম দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে এত কম বয়সে এত কিছু করা সম্ভব। আপনাদের ভালো লাগবে, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং তাকে কমেন্টে জানিয়ে দেবেন যে শুভেচ্ছা। তাই তো ক্রিয়েটিভ mustak কে বলা হচ্ছে MrBeast এর ছোট ভাই, কেননা MrBeast এর ঊর্ধ্বে তিনি নিয়ে যাবেন সাবস্ক্রাইব, এরকম স্বপ্ন দেখতেছেন ক্রিয়েটিভ mustak এবং mustak এর হাজারো অডিয়েন্স অথবা ফ্যান ফলোয়ার। তারা অনেকটা এরকমটাই মন্তব্য করেছেন যে MrBeast এর পরপরে দ্বিতীয় রেকর্ড করবেন এই ক্রিয়েটিভ mustak, বাংলার ঘরের ছেলে। তবে কিন্তু হ্যাঁ, এত কম বয়সে এত কিছু করা সত্যি যেন ভাবনার একদম বাইরে। তবে কিন্তু অনেকেই mustak কে নিয়ে হিংসা করতেছেন, অনেকেই mustak এর বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, অনেকেই mustak কে নিয়ে বাজে বাজে মন্তব্য করতেছেন, আবার অনেকে এরকমটা মন্তব্য করেছেন mustak এর সকল ভিউ এবং সাবস্ক্রাইবার সকল কমেন্ট কিন্তু কেনা। আসলে আপনারা যে ভাবেন তা সত্য নয়। mustak কিন্তু এত কম বয়সে নিজের প্রতিভা দেখিয়ে সকলের কাছ থেকে ভালোবাসা জয় করেছে। আপনারা অযথা এগুলো মন্তব্য করবেন না। এই ক্রিয়েটিভ mustak মাত্র সাতটি ভিডিও দিয়ে বিশ হাজারের মতো সাবস্ক্রাইব করেছে, যা থেকে অনেকের এই গা জ্বলাজ্বলি করতেছে, অনেকেই তো তার উপরে হিংসা করতেছেন। তবে কিন্তু ক্রিয়েটিভ mustak এর হাজারো অডিয়েন্সের একটাই মন্তব্য, যতই হিংসা করুক না কেন এই mustak কে mustak তার প্রতিভা দেখিয়ে কিন্তু সকলের কাছ থেকে ভালোবাসা অর্জন করবে নিমিষেই। তবে কিন্তু ক্রিয়েটিভ mustak এর মন্তব্য এটাই, mustak কে নিয়ে অনেকেরই গা জ্বলাজ্বলি করতেছে, mustak কে নিয়ে অনেকেই হুমকি দিয়েছেন। তো আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, আপনারা কখনোই ক্রিয়েটিভ mustak কে নিয়ে হুমকি দিবেন না, কারণ এই MrBeast এর ছোট ভাই এত কম বয়সে যা করেছে তা হয়তো আপনি আপনার বৃদ্ধ বয়সেও করতে পারবেন না, কেননা এর মতো প্রতিভা হয়তো আপনার ভিতরে নাই, তাই তো আপনার হিংসা হচ্ছে। তাই তো ক্রিয়েটিভ mustak কে আপনারা একের পর এক গালিগালাজ, একের পর এক নিয়ে বাজে মন্তব্য করতেছেন। শুধু বাজে মন্তব্য নয়, এই কম বয়সে ক্রিয়েটিভ mustak কিন্তু অনেক শুভেচ্ছার পালা তিনি পেয়েছেন, অনেকেই তো তাকে ভালোবাসেন মন দিল থেকে, তবে অনেকেই কিন্তু তাকে নিয়ে হিংসা করেন। তো যারা ক্রিয়েটিভ mustak কে নিয়ে হিংসা করবেন প্রতিদিন, আপনাদের উদ্দেশ্যে একটাই কথা, পেছন দিয়ে দেবো গরম।
ই।